আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আমিও ভালো আছি। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেইরী ফার্ম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
আপনি তো খুবই ভালো ভালো গাভী সংগ্রহ করে থাকেন।
চেষ্টা করি ভালো রাখার। এখন খারাপ গরু তো যে কোনো জায়গায় পাওয়া যায়, ভালো তো আর সব জায়গায় পাওয়া যায় না।
হুম,
তা আমি চেষ্টা করি যে দশটা দেখি একটা গরু কেনার, ওই একটা গরু কিনে দর্শক ভাইদের ভালো জিনিসই দেওয়ার চেষ্টা করি সবসময়।
আচ্ছা আচ্ছা। আর জাত উন্নয়নের গরুটাই বেশি থাকে।
আমার কাছে সব রকমের আইটেম আছে, আমার কাছে শাকও আছে, গরুর মাংসও আছে।
আজকে কি ধরনের গাভীগুলো থাকবে? আচ্ছা আচ্ছা, তো আজকে কি ধরনের কালেকশনগুলো থাকবে?
এক কথায় জার্সি থাকবে, ইন্ডিয়ান জার্সি থাকবে, বাঘাবাড়ি জার্সি থাকবে, রেড ফ্রিজিয়ান থাকবে, তারপরে হলো গান গির থাকবে, সব রকমের কালেকশনই থাকবে।
আর আজকে তো দাম তো নাকি একেবারে কম দাম থাকবে।
আজকে কইলে বললাম না, আজকে পানির দামে গরু দিব। খালি যে মানুষ খালি বলে না যে বাজার বাজার বেশি বাজার বেশি, আজকে যে আমার একদম পানির দামে গরু কিনা আছে, বেচবো পানির দামে।
আচ্ছা আচ্ছা
যেরকম আঠারো লিটার দুধ থাকবে এক লক্ষ নব্বই হাজার, বিশ লিটার দুধ থাকবে এক লক্ষ পঁচানব্বই হাজার, বারো লিটার দুধ থাকবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার। তারপরও দর্শক ভাইরা পুরো ভিডিওটা অনুরোধ করলাম, প্রথম থেকে শেষ পর্যন্ত গরুগুলো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে কা পুরোপুরি দেখলে কা বুঝতে পারবেন গরু কিনেন আর না কিনেন।
আচ্ছা আচ্ছা
আমার বাড়িতে এসে বেড়াই যাবেন, দেখবেন, তারপরে গা কথা হবে।
আচ্ছা আচ্ছা, তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে, চলে।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা ইন্ডিয়ান জার্সি গরু।
ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ, ইন্ডিয়ান জার্সি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, ডাবল বডির একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর মানে এটা ডাবল বডির একটা গাভী, ডাবল বডির গাভী। জি
মাশাআল্লাহ, মাজাটা তো অনেক ভারী গরুটার,
হ্যাঁ, বাজাটা ভারী, বাজা যেরকম ভারী, যেরকম বডি ফিটনেস, সাথে যে একটা কোলে বাচ্চা আছে, বাচ্চাটাও রেড ফ্রিজিয়ান, আবার জার্সি একটু মিক্সড আছে, তাও বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, রেড ফ্রিজিয়ান একটা বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ, আপনার ভবিষ্যৎ একটা বা গাভী একটা হবে, কিন্তু ঠিক মতো লালন পালন করতে পারলে এগুলো ধরেন আপনার মায়ের থেকে বল ভালো পার্সেন্ট পাবে।
ভবিষ্যৎ আরেকটা গাভী। বা বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকে বারো দিন,
বাচ্চার বয়স আজকে বারো দিন।
বারো দিন, বারো তেরো দিন এরকম।
মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
খুব সুন্দর পার্সেন্টের একটা বাচ্চা। দেখেন আপনি বাচ্চার কান দুটা দেখেন বড়ের পাতার মতো, মাথাটা ছোট, এখনই ডাবল বডির বাচ্চা হয়েছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। আর গাভীটাও তো উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো।
গাভী উলান পালান সব দিক দিয়ে আপনার এখনো ধরেন আপনার ময়লাই ভাঙতেছে গরু, এখনো ময়লা ভাঙতেছে গরু।
মাশাআল্লাহ, গাভীটাও অনেক বড় সড়ো, দেখতেও সুন্দর, কালারফুল একটা গাভী।
হ্যাঁ, অনেক বড় সড়ো গাভী, ডাবল বডি, দেখতেও সুন্দর, লাল টকটকা, আপনার কালারফুল একটা গাভী। দেখেন আপনার জার্সি গরু যে কান দুইটা ছোট আছে, মাথাটা ছোট আছে, নাভি কম্বল চুট কিচ্ছু নাই।
হুম, কিছুই নাই,
এটা হলো কেন অরিজিনাল জার্সি গরুর বৈশিষ্ট্য।
মাথাটা তো খুবই সুন্দর গরুটার।
হ্যাঁ, মাথাটা দেখেন আল্লাহ দিলে করলাম না, যারা গরু চিনে আমি মনে করি কি ওই জার্সিও বুঝি না, সাইওয়ালও বুঝি না, ফিজিয়ানও বুঝি না। আমি আমার যে গরুর দুধ বেশি হয় আমি সেটাই জাতের গরু মনে করি, আমি সেটাই জাতের গরু।
হুম, আমার সেটাই দরকার, সেটাই জাতের গরু, কথা সত্য।
আমি
দুটো কেমন আশা করা যায় এটার থেকে?
এটার দুধ আছে উনিশ বিশ আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে, আঠারো গ্যারান্টি থাকবে।
আঠারো গ্যারান্টি থাকবে। দামটা কেমন থাকবে এটার?
এটার দাম তো দাম চাওয়ালে যাতে আড়াই লাখ, আমার আমার বেশি দাম চাবো না।
হুম,
আমার কথা আমি গরু প্রতি দুই হাজার করে লাভ করবো, পাঁচ হাজার করে লাভ করবো। যদি কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ নব্বই হাজার টাকা দাম
সিরিয়ালের প্রথম গাভীটা।
প্রথম গাড়ি। আপনি দেখেন এক আঠারো লিটার দুধ এক লক্ষ নব্বই হাজার টাকা দাম, বাংলাদেশের বুকে কেউ দিতে পারবে না।
হুম, সহজে পাওয়া যায় না।
আপনি নিজেই বলেন, আপনি একটা ইউটিউবার, আপনি নিজেই বলেন।
না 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 না, পাওয়া যায় না। আঠারো লিটার দুধ এক লক্ষ নব্বই হাজারে পাওয়া যায় না।
তাহলে আমার গরুগুলো আজকে সব একদম পানির দামে গরু কিনা আছে, বেচবো পানির দামে।
আচ্ছা আচ্ছা, তো পরবর্তী দুই নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
সিরিয়ালের দুই নাম্বার আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা একটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, জি মিল্ক ভিটার জার্সি।
বাঘাবাড়ি মিল্ক ভিটা একটা জার্সি গাভী। মাশাআল্লাহ, মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ মাথাটা দেখেন আল্লাহ দিলে এক কেবল গাভীটার কেবল দুইটা দাঁত, সাথে আছে আপনার বকনা বাচ্চা। হ্যাঁ বকনা বাচ্চা আছে, আবার আপনার জার্সি ব্ল্যাক জার্সি বকনা বাচ্চা, সাথে একটু ফিজিয়ানের মিষ্ট আছে।
বকনা বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকে পনেরো দিন, রাত গেলে ষোলো দিন হবে।
বাচ্চার বয়স পনেরো দিন, রাত গেলে ষোলো দিন হবে।
হ্যাঁ ষোলো দিন হবে। আপনি দেখেন গা গরুটার গরুটার বডি টেক্সচারটা দেখেন, একদম ট্রিপল বডির গাভী, অনেক বড়।
অনেক বড়, উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো।
উলান পালান এখনো তো ঠেক দেই নাই গরুকে। এটা তো ধরেন আমি রাত আটটায় আপনার আসরের নামাজের পরে গরু টানিয়ে দিছি, আবার ধরেন এখন ভিডিও করতেছেন বেলা নয়টার সময়, তাহলে আমি গরু তো ঠেক দিই না।
আচ্ছা আচ্ছা
ঠেক দিলে পারে দেখবেন যে আরো তিন অতটুকু উলান হবে।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটাও তো খুবই সুন্দর একটা বাচ্চা,
হ্যাঁ সুন্দর বাচ্চা হয়েছে আপনার। গাভীটারও কেবল দুইটা দাঁত।
দুই দাঁত, তার মানে প্রথম বাচ্চা।
হ্যাঁ কেবল হ্যাঁ প্রথম বাচ্চা।
মাশাআল্লাহ খুবই সুন্দর। দুধ কেমন পাচ্ছেন?
এটা দুধ আছে আপনার একুশ বাইশ দুধ আছে, বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
বিশ লিটার গ্যারান্টি থাকবে। দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আমার বাড়িতে আসবে, দুই দিনের জায়গায় তিন দিন থাকবে। তিন দিনের জায়গায় তার যদি মনে চায় যে আরো দু একদিন বেড়াবে তাও সমস্যা নাই, থাকি খাওয়া দাওয়া সবকিছু আমার বাড়িতে, গরু দেখবে, দুধ দেখবে, বাছুর দেখবে, দেখার পরে যদি সবকিছু আমার কথা কাজে যদি সব দিক দিয়ে মিল থাকে তাহলে আমার থেকে গরু নিয়ে যাবে, মিল না থাকলে আমার খামারে গরু আমার খামারে পড়ে থাকবে।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন থাকবে এটার?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম, এক লক্ষ পঁচানব্বই হাজার, বিশ লিটার দুধ,
এক লক্ষ পঁচানব্বই হাজার। সিরিয়ালের দুই নাম্বার গাভীটা।
দুই নাম্বার গাবি।
তো পরবর্তী তিন নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
সিরিয়ালের তিন নাম্বার একটা এক্সক্লুসিভ গাভী নিয়ে আসলেন, খুবই হাই কোয়ালিটি একটা গাভী। কি জাতের এটা?
হাই কোয়ালিটি গাবি, এটা একটা রেড ফিজিয়ান গাবি।
রেড পিজিয়ান।
জি রেড ফিজিয়ান, খুবই সুন্দর গাবি, কিচ্ছু নাই, একদম দেখেন হাত গলা, দেখেন মাথাটা একদম ছোট, কান দুইটা ছোট আছে, একদম এক ফোঁটা নাভি নাই, এক ফোঁটা চুট নাই, কম্বল নাই, দেখেন কিচ্ছু নাই, একদম যে পার্সেন্টের গরুগুলা রেড ফিজিয়ান, এটাই হলো কারণ সে পার্সেন্টের গাবি।
মাশাআল্লাহ খুবই সুন্দর, নাভি কম্বল কিচ্ছু নাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ সুন্দর গাবি।
উলান পালানো তো মাশাআল্লাহ খুবই সুন্দর।
উলান পালানো ধরেন আপনার এখনো বাছুরটা ছোট তো, তখন আমি রাতের বেলাও গরু টানিছি, রাত্রেও গরু টানিছি।
হুম, আচ্ছা আচ্ছা,
আমি কয়টা সাতটা আটটার দিকে গরু টানিয়ে দিছি, আর এখন ভিডিও করতেছেন নয়টা সাড়ে নয়টার সময়।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা দর্শক দেখতে পাচ্ছিলেন।
খুবই সুন্দর গাভী। দেখেন আপনি, আমি তো নিজের জিনিস নিজে ভালো বললে হবে না, দর্শকের বলতে হবে যে আমার জিনিস ভালো না খারাপ।
দর্শকের বলতে হবে।
যদি দর্শকদের কাছে ভালো লাগে, আর সাথে যে দেখেন বাচ্চা আছে, জার্সি বকনা বাচ্চা, হ্যাঁ জার্সি বকনা বাচ্চা হয়েছে, ব্ল্যাক জার্সি, এরকম মানে মায়ের থেকেও বাচ্চার পার্সেন্ট ভালো।
মাশাআল্লাহ, বাচ্চাটাও তো খুবই ভালো একটা বাচ্চা।
দেখেন বাচ্চাটা দেখেন একদম পাঁচ একটা খাঁটির মতো মোটা, হ্যাঁ জাত ভালো।
মাশাআল্লাহ, বাচ্চাটাও তো জাত ভালো।
এটা চার লাখ টাকার গাভী হবে যদি আল্লাহ যদি আল্লাহ যদি কপালে লেখে রাখে।
মাশাআল্লাহ, গাভীটাও আরো বড় হবে অনেক।
গাভীটা কেবল চারটা দাঁত তো আরো বড় হবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন।
জি, এটা দুধ আছে আঠারো লিটার, আঠারো গ্যারান্টি থাকবে এক কথায়।
দুধ টুধ কেমন আশা করা যায়? আঠারো লিটার, আঠারো গ্যারান্টি।
হ্যাঁ উনিশ লিটার দুধ আছে, আঠারো গ্যারান্টি থাকবে।
দামটা কেমন থাকবে?
এক লক্ষ নব্বই হাজার টাকা, এক লক্ষ নব্বই।
এক লক্ষ নব্বই,
দাম চাইলে চাওয়া যায় আড়াই লাখ,
তার মানে লিটার দশ হাজার।
লিটারে দশ হাজার, আর একটু বেশি লাগতেছে।
মাশাআল্লাহ,
আপনার আঠারো লিটার দুধ হিসাবে পড়তেছে এক লক্ষ আশি হাজার, আমি নব্বই হাজার বলেছি। এখানে হয়তো হালকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু না। যদি মনে করেন যে বিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার দরদাম করে গরু কিনবেন, তাহলে ফোন দেওয়ার দরকার নাই, হয়তো কি হালকা কিছু সম্মানই করতে পারি, এতটুকুই।
হালকা সম্মানই করা যাবে। আচ্ছা আচ্ছা, তো এটা দেখলাম সিরিয়ালের তিন নাম্বার গাভীটা।
তিন নাম্বার গাভী।
মাশাআল্লাহ, তো চার নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
সিরিয়ালের চার নাম্বারে আরেকটা এক্সক্লুসিভ গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা আপনার একটা, এটা একটা রেড ফ্রিজিয়ান গাভী।
রেড ফ্রিজিয়ান গাভী।
জি জি, রেড ফ্রিজিয়ান গাভী, অনেক ভালো গাভী।
মাশাআল্লাহ, অনেক ভালো একটা গাভী।
মানে এর উপরে আমি মনে করি কি জীবনে বহুত গরু কিনেছি, এরকম জাত মানের পার্সেন্টের গরু পাইনি।
হুম, মাশাআল্লাহ, দুধের ভ্যান পাইপগুলো তো অনেক মোটা।
কারণ হ্যাঁ, কারণ কি জানেন, গরুটা আমি যেখান থেকে নিয়ে এসেছি যে বাড়ির থেকে, ওই বাড়ির প্রথম বাচ্চা ওনার বাড়িতে রেখে দিছে, বাচ্চা রেখে দিছে।
হুম, বাচ্চা রেখে দিয়েছে,
এখন পেটে আছে আমার সেকেন্ড টাইম বাচ্চা, ছয় মাস প্রেগনেন্ট আছে, আবার সাথে বারো লিটার দুধ আছে।
তো তো অনেক কিছুই পাচ্ছে।
তো অনেক কিছু পাচ্ছে, মানে এটা বললাম না, এটা আমি এর উপরে আর জাত গরু হয় না।
মাশাআল্লাহ, উলান পালানো তো খুবই ভালো।
উলান পালান ভালো, মানে আমি তো বলতেছি সকালবেলা জেনুইন ঠান্ডা দুধ আট লিটার দুধ পাবি, বিকালবেলা চার লিটার।
আচ্ছা আচ্ছা, তার মানে গাভীটা তো অনেক দুধ দিত, তার মানে ছয় মাসে প্রেগনেন্ট, এখনো বারো লিটার দুধ আছে।
অনেক দুধ। এটা এটা বিশ প্লাস দুধ ছিল, বিশের নিচে ছিল না যখন ছোট বাচ্চা ছিল।
মাশাআল্লাহ,
আমাকে বলেছে সে বাইশ তেইশ লিটার দুধ দোয়াইছে, তা আমি বাইশ তেইশ বলবো না, আমার বিশ প্লাস থাকবে এক কথায়, আমি আমি মনে করি এটা।
বিশ থাকলেই হলো। মাশাআল্লাহ, খুবই সুন্দর। প্রথম বাচ্চা দিছিল না?
হ্যাঁ, প্রথম বাচ্চা দিছে, প্রথম বাচ্চা উনি রেখে দিছে, সেকেন্ড টাইম পেটে আছে।
সেকেন্ড টাইম এখন প্রেগনেন্ট।
গাভীটার কেবল চারটা দাঁত।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
এই যে দর্শক ভাইদের বলি, আপনারা এইসব গরু দিয়ে খামার করেন, দেখি লস কিভাবে আসে আপনাদের খামারে।
এগুলাই লস নাই।
আপনি দেখেন গরুটা শরীরে গোছ আছে দেড় লাখ টাকার, খালি গোছ বেশি দেবো কষাইয়ের কাছে, দুধ আর প্রেগনেন্ট ফ্রি, খালি গোছ বেচবো দেড় লাখ।
হুম,
তাহলে প্রেগনেন্টের দাম কয় টাকা, দুধের দাম কয় টাকা?
মাশাআল্লাহ, খুবই ভালো কালেকশন।
খুবই ভালো, মানে এর উপরে আর ভালো গরু হয় না আমি মনে করি।
দামটা কেমন থাকবে?
এরা যদি কোনো দর্শক ভাই নেয়, কোনো দামাদামি হবে না, একই দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
সিরিয়ালের চার নাম্বার গরুটা একদম এক লক্ষ পঁয়ষট্টি।
চার নাম্বার গরু একদম এক লাখ পঁয়ষট্টি হাজার।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। জাতমানটা তো খুবই ভালো।
এর উপরে আমি মনে করি যে এই জন্য তো বললাম যে দর্শক ভাইদের বলে এইসব গরু কিনেন, দেখি লস কিভাবে আসে। খালি যে আমার থেকে যে এইসব গরু কিনতে হবে তা না, যেখান থেকেই কিনেন জাতমান দেখি গরু কিনেন, দেখি লস কিভাবে আসে, আমি দেখবো।
আচ্ছা আচ্ছা, তো পরবর্তী গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
সিরিয়ালের পাঁচ নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা একটা ইন্ডিয়ান গির, ইন্ডিয়ান গির, হ্যাঁ গির জাতের গাভী।
ইন্ডিয়ান গির, গির জাতের একটা গাভী।
এর এখনো দাঁত বয়স হয়নি, এখনো দাঁত বয়স, এত বড় গরু।
এখনো দাঁতই হয় নাই, তাতে এত বড় গরুটা, তো গরু আরো অনেক বড় হবে।
এগুলো আপনার আমি মনে করি কি এইসব গরু যদি সিলেটের কিংবা চিটাগাংয়ের যদি কোনো দর্শক ভাইদের সামনে পড়ে, এই গরু এক চান্সে সে নিয়ে নেবে, এক চান্সে নিয়ে নেবে, কত কোনো কোনো কথাই বলবে না।
হুম, এক চান্সে নিয়ে নেবে। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, কানগুলো তো অনেক বড় বড়।
একবেলা না খাইলে পারেও গরুটার দিকে তাকাইলে মনটা ভরে যাবে। হয়তো ভিডিওতে কেরাম দেখা যাচ্ছে জানি না, সরজমিনে এর থেকেও ভালো, ভিডিওর থেকেও ভালো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। নাভি কম্বলও তো অনেক আছে গরুটার।
হ্যাঁ নাভি কম্বল চুট দেখেন আপনি, নাভিটা কিন্তু ডাবল নাভি, আবার আবার প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট। হুম, কতদিনের প্রেগনেন্ট আছে?
এটা বাচ্চা দিতে এক মাস পাঁচ দিন সময় আছে।
প্রথম বাচ্চা দেবে।
হ্যাঁ হয়তো দু একদিন এদিক সেদিক হতে পারে।
দামটা কেমন থাকবে?
এরা যদি কোনো দর্শক ভাই নেয় কোনো দামাদামি হবে না, একই দাম এক লাখ পঁয়তাল্লিশ হাজার,
হুম, একদম এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার, কোনো দামাদামি হবে না।
সিরিয়ালের পাঁচ নাম্বার গরুটা।
পাঁচ নাম্বার গাবি।
তো পরবর্তী ছয় নাম্বার গরুটা দেখাই।
হ্যাঁ চলেন।
সিরিয়ালের সর্বশেষ গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা আপনার একটা গির জাতের গাবি, এটাও, হ্যাঁ এটাও গির জাতের গাবি।
গির জাতের একটা গাভী। মাশাআল্লাহ, অনেক বড় গাভীটা,
অনেক বড় গাবি, মানে একদম ডাবল বডির, ডাবল বডির থেকেও বড় গরু।
ডাবল বডির থেকেও বড় গাভী।
হ্যাঁ বড় গাবি। আপনি দেখেন আপনার পাও চারটা দেখেন খাটির মতো মোটা, দেখেন নাভি কম্বল চুট, কান দুইটা দেখেন পেঁচানো আছে, শিং দুইটা দেখেন পিছনের দিকে উল্টানো আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই আনকমন একটা গাভী।
আনকমন গাবি মানে আমার, আমি তো কিনি আনকমন ছাড়া আমি গরু কিনি না। আনকমন কমনের থেকে আনকমন পর্যন্ত সব গরু কিনি আমি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। কানগুলো খুবই বড় বড়, কালারটা অনেক সুন্দর, মাজাটা অনেক ভারী, উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
জি হ্যাঁ উলান পালানো ভালো আছে, এখনো তো কিছু নামে নাই, এখনো নামে নাই, এখনো সময় আছে, প্রায় এক মাসের মতো সময় আছে।
এখনো সময় আছে, এক মাসের মতো সময় আছে।
হ্যাঁ হয়তো দুই চার পাঁচ সাত দিন পাঁচ দিন এদিক সেদিক হতে পারে।
প্রথম বাচ্চা দেবে, দ্বিতীয় বাচ্চা দেবে।
ও না, দ্বিতীয় বাচ্চা দিবে, দ্বিতীয় বাচ্চা দিবে।
বাটগুলো তো খুবই সুন্দর গরুটার।
হ্যাঁ বাটগুলো সুন্দর হলে সুন্দর মানে এগুলা একদম বাচ্চা, এগুলা এখন কিছু থাকবে না তো, এগুলা দেখবেন যতটুকু আছে আরো চার অতটুকু হবে, চার অতটুকু নামবে এখন উলান
হুম, মানে উলান পালান গুলো বাড়বে,
তো পারবে না। এই দেখেন আপনি দেখেন, এই দেখেন আমি আবার হাতায় দেখা দিচ্ছি, এই দেখেন আপনি চামড়াটা দেখেন, রসুনের চুচা, এগুলো সব ভরবে, সব ভরবে এগুলা।
ঝোল ছাড় ঝোল ছাড়বে আস্তে আস্তে। চামড়া তো অনেক লস। হুম, এগুলো সব ভরে যাবে। মাশাআল্লাহ, খুবই সুন্দর দর্শক গরুটা দেখ,
আর গরু এত ঠান্ডা, নিচে যায় সেটা খেতা বালি দিয়ে ঘুম পাড়া যাবে।
জাত উন্নয়নের জন্য সেরা একটা গাভী।
জাত উন্নয়নের জন্য সেরা গাভী মানে এটার মধ্যে আবার শুনে গেলে যে আমি যেখান থেকে নিয়ে আসছি তো আমাকে বলে দিচ্ছে এটার মধ্যে গিরের বীজ দেওয়া আছে। তো এখন আল্লাহ জানে কি দেওয়া আছে, গিরেরই দেওয়া আছে না সাইওয়াল দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
এখন আমি এটার কোনো গ্যারান্টি দিতে পারলাম না। এখন আমি হয়তো কি সে বলেছে দেখে আমি বলে দিলাম এটুকুই আর কি।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন থাকবে?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, এরাও কোনো দামাদামি হবে না, একই দাম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, কোনো দামাদামি হবে না, না কোনো দামাদামি হবে না।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, কোনো দামাদামি হবে না। সিরিয়ালের সর্বশেষ গাভীটা।
আচ্ছা ঠিক আছে চলো।
গাভীগুলো দর্শকদেরকে আমরা দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
জি, যোগাযোগ আমার নাম্বার স্ক্রিনের উপরে দেওয়া থাকবে। তারপরেও আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন dairy farm, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার অবস্থান। আমার ফোন নম্বরটি হলো গান zero one three zero double two eight zero double seven nine. Imo, WhatsApp, contact সব কিছু এটাতেই থাকবে।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে,
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে দাশুড়িয়া মোড়ে এসে নামবে, ওখান থেকে রাত হোক দিন হোক যখনই হোক আমি রিসিভ করবো ওখান থেকে।
এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, আমার বাড়িতে আসবে, দুই দিনের জায়গায় তিন দিন থাকবে। থাকার পরে তার যদি ভালো লাগে গরু কিনবে, ভালো না লাগলে নেওয়ার দরকার নাই। আমার যতটুকু আপ্যায়ন করার দরকার করে তাকে বিদায় করে দেবো আমি।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।